নিউজিল্যান্ড পৃথিবীর একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত ছবির মতো সাজানো একটা ছোট্ট দেশ।
আর আপনারা যদি এখানে আসার প্ল্যান করছেন তাহলে আমাদের এই ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখুন, কারণ আমরা নিউজিল্যান্ডে রয়েছি গত বারো বছর ধরে। আর এই বারো বছরে আমরা দুই ভ্রমণ রসিক ঘুরে বেরিয়েছি নিউজিল্যান্ডের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত।
আর এই ঘোরার অভিজ্ঞতা সঙ্গে করে আপনাদের জন্য নিয়ে এসেছি এই ভিডিও, যেখানে রয়েছে নিউজিল্যান্ড ঘোরার যাবতীয় তথ্য। কখন আসবেন, কিভাবে আসবেন, কোথায় কোথায় ঘুরবেন, কি ভিসা লাগবে, কিসে কত খরচা, সব জানাবো এই top ten travel tips for New Zealand ভিডিওতে।
চলুন তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক নিউজিল্যান্ড আসার সেরা সময় কোনটা। নিউজিল্যান্ড আসার সেরা সময় হলো নভেম্বর থেকে মার্চ। এই সময় এখানে গ্রীষ্মকাল।
গ্রীষ্মকালে এখানে আবহাওয়া খুবই মনোরম, আর এই সময় দিনও বেশ লম্বা হয়, তাই আপনি অনেক সময় নিয়ে ঘুরতে পারেন।
তবে ইন্ডিয়া বা বাংলাদেশ থেকে এলে এখানকার গ্রীষ্মকালেও কিন্তু আপনার ঠান্ডা লাগতে পারে। এখানে বিভিন্ন জায়গায় তাপমাত্রা পনেরো থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে ভ্যারি করতে পারে। তাই এখানে এলে কিছু শীতের জামা কাপড় যেমন জ্যাকেট বা সোয়েটার অবশ্যই নিয়ে আসবেন।
এখানে আরও একটা জিনিস বলে রাখা ভালো, নিউজিল্যান্ডের ওয়েদার খুবই আনপ্রেডিক্টেবল। তখনই বৃষ্টি, আবার তখনই রোদ, তাই সঙ্গে ছাতা বা রেইন জ্যাকেট রেখে দেবেন। এরপরে চলুন জেনে নিই নিউজিল্যান্ড ঘুরতে আসার জন্য কোন ভিসা লাগবে।
ইন্ডিয়া বা বাংলাদেশ থেকে নিউজিল্যান্ড আসতে গেলে আপনাদের প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে একটা ভ্যালিড পাসপোর্ট আর নিউজিল্যান্ডের Visitor Visa. এই ভিসা আপনারা অনলাইনে ইমিগ্রেশন নিউজিল্যান্ডের ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে পারেন।
এই ভিসার প্রসেসিং টাইম হলো দু সপ্তাহ মতো, তবে আমাদের মতে হাতে প্রায় এক মাস সময় নিয়ে অ্যাপ্লাই করলেই ভালো। এই ভিসা নিয়ে আপনি নিউজিল্যান্ডে প্রায় ছ মাস পর্যন্ত থাকতে পারেন। আর বর্তমানে এই ভিসার অ্যাপ্লিকেশন ফি হলো চারশো একচল্লিশ ডলার।
এরপরে জেনে নিন নিউজিল্যান্ড আসবেন কিভাবে। কলকাতা বা ইন্ডিয়ার অন্যান্য জায়গা থেকে নিউজিল্যান্ড আসার কোনো ডিরেক্ট ফ্লাইট নেই, তাই বেশিরভাগ মানুষই সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, হংকং বা অস্ট্রেলিয়া হয়ে আসেন। তবে মনে রাখবেন, অস্ট্রেলিয়া হয়ে আসতে গেলে অস্ট্রেলিয়ার একটা ট্রানজিট ভিসাও লাগে, তাই সময় মতো সেই ভিসা অ্যাপ্লাই করতে ভুলবেন না যেন। নিউজিল্যান্ডের সবচেয়ে বড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে অকল্যান্ডে, আর তাই বেশিরভাগ ট্যুরিস্টই অকল্যান্ডেই ফ্লাই করে।
Flights খোঁজার জন্য আমরা গুগল ফ্লাইটস রেকমেন্ড করব, কারণ কোন দিন ফ্লাইটের দাম কম, কোন এয়ারলাইন্স সস্তায় ফ্লাইট দিচ্ছে, এই সমস্ত কিছু খুব সহজেই কম্পেয়ার করে নিতে পারেন গুগল ফ্লাইটসের মাধ্যমে।
ফ্লাইট বুক করার সময় আরেকটা জিনিস মনে রাখবেন, ডিসেম্বর আর জানুয়ারি এখানে পিক সিজন, তাই এই সময় এখানে ফ্লাইট আর হোটেলের ভাড়া অনেকটাই বেশি।
ফ্লাইট বুক করার পর হোটেল বুক করার পালা। তাই এরপর চলুন জেনে নেওয়া যাক নিউজিল্যান্ডে কোথায় কোথায় ঘুরবেন।
নিউজিল্যান্ডে দুটো মেন আইল্যান্ড আছে, নর্থ আইল্যান্ড আর সাউথ আইল্যান্ড।
নর্থ আইল্যান্ডে যে জায়গাগুলো অবশ্যই ঘুরে দেখবেন সেগুলো হলো অকল্যান্ড আর ওয়েলিংটন।
অকল্যান্ড নিউজিল্যান্ডের সবচেয়ে বড় শহর। এখানে নিউজিল্যান্ডের এক তৃতীয়াংশ লোক বসবাস করে। অকল্যান্ডকে সিটি অফ সেলস বলা হয়।
কেন জানেন? কারণ এখানে জনপ্রতি সবচেয়ে বেশি সংখ্যক নৌকো আছে।
আর হাতে এক দুদিন থাকলে অবশ্যই অকল্যান্ড থেকে ঘুরে আসতে পারেন রোটোরুয়া। রোটোরুয়া হচ্ছে নিউজিল্যান্ডের জিওথার্মাল ওয়ান্ডারল্যান্ড।
পৃথিবীর খুব কম জায়গাতেই এরকম ইউনিক জিওথার্মাল অ্যাক্টিভিটিস এত কাছ থেকে দেখতে পাওয়া যায়।
নেক্সট চলে আসুন উইন্ডি ওয়েলিংটন। অকল্যান্ড নিউজিল্যান্ডের সবচেয়ে বড় শহর হলেও নিউজিল্যান্ডের রাজধানী কিন্তু ওয়েলিংটন। এরপরে চলে আসুন সাউথ আইল্যান্ডের সবচেয়ে বড় শহর ক্রাইস্টচার্চ। এই শহরেই দু হাজার দশ সালে একটা বিরাট বড় ভূমিকম্প হয়েছিল। তবে তারপরে এই শহরটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যে এখন দেখলে চেনাই যায় না।
ক্রাইস্টচার্চ ঘুরে চলে আসুন টেকাপো। টেকাপো নিউজিল্যান্ডে আমাদের one of the favourite destinations. আর এই টেকাপোতে কোথায় কোথায় ঘুরবেন সেটা জানার জন্য আমাদের চ্যানেল কিউই বং ভয়েজারে টেকাপোর ভ্লগ অবশ্যই দেখে নেবেন।
তবে নিউজিল্যান্ড ঘোরা ইনকমপ্লিট কুইন্সটাউন না দেখলে। কুইন্সটাউন হলো নিউজিল্যান্ডের ট্যুরিজমের ক্রাউন জুয়েল আর এখানকার অ্যাডভেঞ্চার ক্যাপিটাল। কিউই বং ভয়েজারের দশ দিনের নিউজিল্যান্ডের ডিটেলড আইটেনারি পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর আমাদের একটা ইমেল করে জানান।
এরপর বলে রাখি এখানে কোথায় থাকবেন আর হোটেল কিভাবে বুক করবেন।
নিউজিল্যান্ডে থাকার জায়গা কিন্তু বেশ এক্সপেন্সিভ, তাই ট্রিপ প্ল্যান করার শুরুতেই এখানে হোটেল বা এয়ারবিএনবি বুক করে নিতে পারেন। আমাদের রেকমেন্ডেশন হলো এখানে হোটেল বুক করার জন্য গুগল হোটেল বা ট্রিভাগো ইউজ করুন।
অবশ্য বড় গ্রুপ নিয়ে ঘুরতে এলে এয়ারবিএনবি বা বুক আ ব্যাচ এই দুটো বেশ ভালো অপশন, কারণ এক্ষেত্রে বেশিরভাগ অ্যাকোমোডেশনেই কিচেন ফ্যাসিলিটিস থাকে।
নিউজিল্যান্ড পৌঁছে যাওয়ার পর লোকালি কিভাবে ঘুরবেন সেটাও একটু বলে দেওয়া যাক। নিউজিল্যান্ড ঘোরার সেরা উপায় হলো এখানে নিজে গাড়ি ড্রাইভ করে ঘোরা। তাই আপনার কাছে যদি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে নিউজিল্যান্ড এসে অবশ্যই রেন্টাল কার নিয়ে নেবেন।
এখানে লোকালি শুধুমাত্র দুটো এয়ারলাইন্সেরই ফ্লাইট চলে, এয়ার নিউজিল্যান্ড আর জেটস্টার। আর সেই জন্য বেশিরভাগ সময় ফ্লাইটের দাম একটু এক্সপেন্সিভ হয়। চলুন এরপর খাওয়া দাওয়ার ব্যাপারটা একটু জেনে নেওয়া যাক।
এখানে মোটামুটি সব জায়গাতেই বার্গার, পিৎজা, স্যান্ডউইচ এগুলো তো পেয়েই যাবেন। এছাড়াও বেশিরভাগ জায়গাতেই বেশ কিছু ইন্ডিয়ান রেস্টুরেন্টও আছে।
তবে নিউজিল্যান্ডের লোকাল কুজিন এক্সপ্লোর করতে চাইলে অবশ্যই খেয়ে দেখুন এখানকার ফিশ অ্যান্ড চিপস আর বিভিন্ন ফ্লেভারের পাইজ।
তবে এখানে এসে এখানকার আইসক্রিম খেয়ে মিষ্টিমুখ না করলে ট্রিপটাই অসম্পূর্ণ রয়ে যাবে। এবারে চলুন নিউজিল্যান্ডের খরচাপাতির ব্যাপারটা একটু জেনে নেওয়া যাক।
এখানকার কারেন্সি হলো নিউজিল্যান্ড ডলার। আপনারা চাইলে সঙ্গে কিছু ক্যাশ রাখতে পারেন, তবে এখানে বেশিরভাগ জায়গাতেই ইন্টারন্যাশনাল ডেবিট কার্ড যেমন ভিসা বা মাস্টার কার্ড চলে।
নিউজিল্যান্ডের দশ দিনের ট্রিপে মোটামুটি কত খরচা হবে তার একটা এস্টিমেট আপনাদের জন্য রইল।
এবারে জেনে নিন নিউজিল্যান্ডের ট্রিপ প্ল্যান করার সময় আর কি কি জিনিস মাথায় রাখতে হবে। নিউজিল্যান্ড আসার আগে আমরা রেকমেন্ড করব যে একটা ট্রাভেল ইন্স্যুরেন্স নিয়ে নিন, যাতে ফ্লাইট ক্যান্সেলেশন বা চেঞ্জ অথবা লাগেজের প্রবলেম কিংবা কোনো হেলথ ইস্যুস হলে সেটা কভার পেয়ে যান।
নিউজিল্যান্ড একটা আইল্যান্ড কান্ট্রি, তাই জন্যই এখানকার বায়োসিকিউরিটি রুলস খুবই স্ট্রিক্ট, মানে এখানে অনেক জিনিসই আনা নিষিদ্ধ। তাই এখানে আসার জন্য ব্যাগ প্যাক করার আগে নিউজিল্যান্ড গভর্নমেন্টের ওয়েবসাইটে একবার চেক করে নিন কি কি আনা নিষিদ্ধ। এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনাদের জন্য আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
তবে এখানে ঘুরতে এলে একটা জিনিস অবশ্যই সঙ্গে রাখবেন, এসপিএফ ফিফটির সানস্ক্রিন, কারণ এখানকার সূর্যের ইউভি রেজ ত্বকের জন্য খুব ক্ষতিকারক।
আর শেষে রইল এই ছোট্ট দেশটার কালচার নিয়ে কিছু টিপস।
নিউজিল্যান্ডের অধিবাসীদের কিউই বলা হয়, আর কিউইরা বেশ হাসি খুশি এবং রিল্যাক্সড। তাই এখানে ঘুরতে এলে এখানকার এই সুন্দর পরিবেশে আপনারাও কয়েকটা দিন বেশ রিল্যাক্সড ভাবে কাটিয়ে যেতে পারেন।
নিউজিল্যান্ডের টপ টেন টিপসের এখানেই শেষ। তবে একটা বোনাস টিপ হলো, নিউজিল্যান্ডে টিপিং এর কোনো কালচার নেই, তাই এখানে রেস্টুরেন্টে যত ইচ্ছা খান, কিন্তু টিপস দিতে হবে না।
নিউজিল্যান্ড এবং পৃথিবীর বিভিন্ন জায়গা ঘোরার এক্সপিরিয়েন্স এবং টিপস নিয়ে আপনাদের কাছে আমরা আবার ফিরে আসব। আর তাই আমাদের এই চ্যানেল কিউই বং ভয়েজারে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।